চবিতে বিসিটিভি, চবিতে বিসিটিভি, বিসি হবে দক্ষ। এক দফা এক দাবি।
দেশের গুরুত্বপূর্ণ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ভিতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। দেশের অন্য তিনটি স্বায়ত্ত বিশ্ব শাসিত বিশ্ববিদ্যালয় সহ অনেকগুলো বিশ্ববিদ্যালয় ভিসি প্রভিসি নিয়োগ হয়ে গেছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি এখনও নিয়োগ হয় নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিষয় নিয়ে ক্ষুব্ধ। আমরা চাই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন যোগ্য, দক্ষ এবং শিক্ষার্থী বান্ধব ভিসিকে আজকের ভিতরে প্রজ্ঞাপন দিতে হবে। সাথে সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে প্রভিসিদের প্রজ্ঞাপনও আজকের ভিতরে দিতে হবে, কারণ এর পরবর্তীতে আর কোনো সময় ক্ষেপণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আরও কিছুদিন বন্ধ থাকুক, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় না। সুতরাং আজকের ভিতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসির প্রজ্ঞাপন জারি করতে হবে।
আর নয় বিজ্ঞাপন, এক দফা এক দাবি, দাবি রাবে বৃদ্ধি পায়। আর নয় বিজ্ঞাপন, শিক্ষার্থীদের লক্ষ্য।
গত এক মাস থেকে মূলত আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অকার্যকর, আমাদের ভিসি নেই। তো আমরা গত আট সেপ্টেম্বর থেকে এখানে কর্মসূচি পালন করে যাচ্ছি। গত বৃহস্পতিবার মূলত ইয়াহিয়া স্যারকে ফোনে শিক্ষা উপদেষ্টা জানানো হয় যে উনি ভিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। আমরাও আশ্বস্ত হই। এরপর রোববারে প্রজ্ঞাপন হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত কেন প্রজ্ঞাপনটা হয় নাই? আসলে কেন এই ধরনের প্রহসন করা হচ্ছে আমাদের সাথে? এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ডিপার্টমেন্ট সেশন জন্য বন্ধ যাচ্ছে, অনেকে পরীক্ষা আটকে আছে, এ ধরনের শিক্ষার্থীদের কেন এরকম অনিশ্চয়তার মধ্যে ভুগতে হচ্ছে? তো আমরা শিক্ষা উপদেষ্টা সহ উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সময়ে প্রজ্ঞাপন জারি করা হোক, শিক্ষার্থীদের যে এই অনিশ্চয়তা এটা থেকে মুক্তি দেওয়া হোক। আরেকটা কথা হচ্ছে, ইয়াহিয়া স্যারের মতো একজন শিক্ষার্থী বান্ধব শিক্ষকের বিরুদ্ধে ঢাকা পোস্টে একটা পোস্ট হয়, মানে পত্রিকায় প্রতিবেদন হয় যেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই ধরনের শিক্ষার্থী বান্ধব একজন শিক্ষকের এই ধরনের প্রতিবেদন হবে কেন? তো এই ধরনের সহিংস সাংবাদিকতা থেকে আপনাদের বলবো আমরা আমরা বিরত থাকতে।
জুন আমাদের ক্লাস চালু করলেও ওইভাবে চালু হয় না। এরপরে আবার এক তারিখ থেকে টিচাররা টিচারদের নিজেদের স্বার্থে আন্দোলন করতে গিয়ে ক্লাস বর্জন করছে, একাডেমিক কার্যক্রম সকল কিছু বর্জন করছে। এরপরে আবার আমাদের স্বার্থের জন্য, দেশবাসীর স্বার্থের জন্য আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে স্বৈরাচার পতন করেছি। স্বৈরাচার পতন করে দেশকে একটি সুশৃঙ্খল ভাবে গঠন করার জন্য আমরা যে উপদেষ্টাদেরকে যে সময় দিয়েছি তারা সে সময় নিয়েছে, কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি এখন পর্যন্ত নিয়োগ কেন হয় নাই, প্রজ্ঞাপন কেন দেয় নাই? আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা, আমি এতদিন পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যেতাম, কিন্তু আমি এখন শেষের ডেটে পরে আটকে আছি। পরীক্ষা কখন হয় সেটারও কোনো সিকিউরিটি নাই। এই যে আমাদের পরীক্ষা, ক্লাস সবকিছু বন্ধ করে দিয়ে টিচারের একটা প্রহসন শুরু করছে, প্রশাসনের একটা প্রহসন শুরু করছে, এই এই প্রহসনের বিরুদ্ধে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
শাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অন্যতম, গবেষণার দিক থেকে বলেন, সব দিক থেকে। এখন কথা হচ্ছে বারবার ছবিকে কেন পিছিয়ে রাখা হবে। আরেকটা বিষয়, আমরা শিক্ষার্থীরা আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, গবেষণা করা। আমাদেরকে আমাদের অধিকারের জন্য বারবার কেন রাস্তায় নামতে হবে? আমরা বারবার বলি আমরা সারা জীবন বিপ্লব চালিয়ে দেবো, এটা কোনো সমাধান নয়। সমাধান হবে শিক্ষার্থীদের যেন মাঠে আর নামতে না হয়। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের শিক্ষকরা, আমাদের অভিভাবকরা আমাদের পক্ষে এসে কথা বলবেন, এটাই বাঞ্ছনীয়। কিন্তু বারবার দেখা যায় ছাগলের বগি বাড়ান, ফ্যান দেন।